এর সাইজটা হচ্ছে ওখানে ছিল তিন ফিট বাই দুই ফিট, এটা হবে আড়াই ফিট বাই দেড় ফিট, দেড় ফিট।
আচ্ছা, আড়াই ফিট বাই দেড় ফিট। আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে এটা?
এটা হচ্ছে প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্ট পাবেন পাঁচ হাজার নয়শো টাকা।
এটা কিরকম আসবে?
প্রাইসটা হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্ট পাবেন সাত হাজার নয়শো টাকা।
আচ্ছা,
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে আরো ডিসকাউন্ট থাকবে, আরো ডিসকাউন্ট থাকবে।
আরো ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, তো
এছাড়া যদি আপনার ভিডিও রেফারেন্স দেয় বা সরাসরি আমাদের শোরুমে আসে আপনার ভিডিও দেখে বা ভিডিও কলের মাধ্যমে দেখে যদি আপনার ভিডিও রেফারেন্স দেয়, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ড্রয়ারে ব্যবহার হয়, হ্যাঁ হ্যাঁ, যেটা তার প্রয়োজনীয় জিনিস এখানে কিন্তু রাখতে পারে।
নিচে একটি ড্রয়ার, খুব
এটা হচ্ছে চায়না কালারিং মেলামাইন বোর্ড বলে, চায়না স্টিকার, চায়না হার্ডওয়্যার।
আচ্ছা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম আর এন ফার্নিচারে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনাদের দোয়ায় ভালো আছি অনেক। তো ভাই আজকে আপনাদের শোরুমে চলে আসলাম, আপনার শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দেবেন আমাদের ভিউয়ারদের।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলার এর পশ্চিম পাশে।
আচ্ছা, তো ভাই আজকে কি প্রোডাক্টটা দেখাবেন?
আজকে দেখাবো ছোট ছোট সোনামণিদের যে পড়ার টেবিল, যেটি তাদের পড়াশোনার প্রতি মন আকর্ষণ করে, তেমনই একটি প্রোডাক্ট দেখাবো আজকে আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিডিং টেবিল যেটা বলা হয়।
জি জি জি
আচ্ছা, এটা নাকি ভাই সেটা?
জি জি
আচ্ছা, খুব সুন্দর একটি রিডিং টেবিল দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটি রিডিং টেবিল থাকতেছে। ভাই এটা কি ম্যাটেরিয়ালস এর তৈরি করা? সম্পূর্ণ চায়না প্রোডাক্ট। আচ্ছা, এর সাইজটা কতটুকু থাকতেছে?
এটা হচ্ছে সাইজটা আমাদের কাছে দুইটা সাইজ পাবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে লম্বায় থাকবে তিন ফিট, আড়াই থাকবে দুই ফিট, তিন ফিট বাই দুই ফিট।
আচ্ছা, দুই ফিট, তিন ফিট বাই দুই ফিট। আচ্ছা, সাথে কি চেয়ার থাকতেছে নাকি?
চেয়ারও থাকবে, সাথে চেয়ার থাকবে। আর একটু যদি দেখাই আপনার দর্শকদের, উপরে একটা বক্স থাকবে, যেটা হচ্ছে আপনার ই সিস্টেম, হ্যাঁ, ম্যাগনেট সিস্টেম।
আচ্ছা, বক্স, ম্যাগনেট সিস্টেম। আচ্ছা,
এবং এখানে থাকবে একটা পাল্লা, যেখানে হচ্ছে দুইটা সেলফ করা আছে।
পাল্লা, এখানে সেলফ করা। আচ্ছা,
এবং যে চাবিটা দেখছেন এটা কিন্তু,
সুন্দর একটি সাইজটা থাকতেছে। আচ্ছা
এবং এটা কিন্তু এক প্রকার ওয়াটারপ্রুফ। এখানে যদি আপনার সোনামণিরা পানিও ফেলে পড়তে পড়তে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা মুছে ফেললেই যথেষ্ট, ঠিক আছে, ওয়াটারপ্রুফ।
আচ্ছা, ওয়াটারপ্রুফ। আচ্ছা, খুব সুন্দর একটি জিনিস থাকতেছে। ভাই এটা কতটুক সাইজ পর্যন্ত এটা পড়াশোনা করতে পারবে?
এটা হচ্ছে আমরা সাজেস্ট করি ক্লাস এইট থেকে কলেজ লেভেল পর্যন্ত,
ক্লাস এইট থেকে কলেজ লেভেল পর্যন্ত।
থেকে কলেজ লেভেল, হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস সাত হাজার পাঁচশো, আরো তিনশো টাকা ডিসকাউন্ট।
অর্থাৎ এক হাজার টাকা ডিসকাউন্ট, হ্যাঁ, ফুল এক হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, ফুল এক হাজার টাকা ডিসকাউন্টে এই সুন্দর একটি রিডিং টেবিল পাচ্ছেন। দেখেন কত সুন্দর জাহাজ মডেল তো ভাই এটা,
জি, এটা সিবিস মডেল বলি আমরা অফিসিয়াল।
সি বিচ।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এই পাশে তো অনেক কালেকশন দেখছিলাম ভাই, কালেকশনের তো অভাব নাই ভাই, এত পরিমাণে ইউজ পরিমাণে কালেকশন ভিউয়ার্স দেখেন।
এত পরিমাণ কালেকশন থাকার অর্থ হচ্ছে আমাদের কিন্তু হিউজ পরিমাণ টেবিল পুরো বাংলাদেশে যায়।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। সেটা হচ্ছে চৌষট্টি জেলা।
চৌষট্টি জেলা থেকে।
আমাদের অনেক বিদেশি ভাইয়েরা অর্ডার করে থাকেন।
আচ্ছা
তো আমাদের অর্ডার করার পূর্ব শর্ত যেটা থাকে যে আমাদের শোরুমে আসতে হবে। যদি সেটা সম্ভব না হয় তাহলে আপনার আত্মীয় স্বজন থাকলে তাদেরকে পাঠাবেন। যদি সেটাও সম্ভব না হয় মিনিমাম ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে যে পণ্য আছে কিনা, প্রতিষ্ঠান আছে কিনা।
আচ্ছা, দেখে নিতে পারবো। আচ্ছা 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 আচ্ছা। তো ভাই এর পাশে আর কোনটা দেখাবেন?
এখন হচ্ছে এই যে যেটা, এটা আমরা ব্লু ফুল বলে থাকি।
ব্লু ফুল।
জি, এটা হচ্ছে same material, China colouring melamine বোর্ডের, চায়না স্টিকার, চায়না হার্ডওয়্যার।
আচ্ছা আচ্ছা,
এটা শুধু আপনি পার্থক্য পাবেন সাইজে, এছাড়া কোনো পার্থক্য নেই।
সাইজটার।
জি,
আচ্ছা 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 ভাই, এটা ওয়ারেন্টি গ্যারান্টি বলতে কি দিচ্ছেন আপনারা?
ওয়ারেন্টি গ্যারান্টি আসলে বাচ্চাদের জিনিস, ছোট সোনামণিদের, তো এটা আসলে ওইভাবে ওয়ারেন্টি গ্যারান্টি হয় না। তবে আমরা বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি দিচ্ছি, ঘুণ পোকা
ঘুণ পোকার গ্যারান্টি বিশ বছরের।
বিশ বছরের। এছাড়া যেটা বলছিলাম যে ওটা যেরকম ভিডিও দেখে আসলে সম্পূর্ণ এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আপনার ভিডিওর রেফারেন্স দিলে, এটাও ঠিক সেম টাইপ ছয় হাজার পাঁচশো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্টে পাঁচ হাজার নয়শো টাকা বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম এটা। আচ্ছা,
আপনার ভিডিও রেফারেন্স দিলে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা
পাঁচ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, এখান থেকে যে কোনো কালার তো নিতে পারে।
যে কোনোটা নিতে পারবে। দুইটা সাইজ পাবেন আমাদের কাছে, যেটা পছন্দ হবে আপনার দর্শকদের, যেটা পছন্দ হবে সেটাই দিতে পারবে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এই যে কালার গুলো দেখেন, যেটা নেবেন সেটার প্রাইস সেম থাকতেছে। বড়টার প্রাইস একটা আর ছোটটার প্রাইস আরো একটি।
জি,
আচ্ছা, দুইটার প্রাইস দুই রকম দেখেন ভিউয়ার্স, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনশট পাঠিয়ে দিলে ওনারা ভিডিও কলের মাধ্যমে বা ছবি পাঠিয়ে দিবে, যার যেটা পছন্দ দেখে নিতে পারেন। কালেকশন গুলো দেখেন, সম্পূর্ণ চায়না প্রোডাক্ট থাকতেছে এগুলো। আচ্ছা, তো ভাই আপনার শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলার এর পশ্চিম পাশে।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।